আজকে ছিল রথযাত্রার একটা বিশেষ দিন। তো তোমাদের সামনে আমি হাজির করলাম আরেকটা ভিডিও নিয়ে। দেখো, সকাল সকাল উঠে গোপালের পুজো করে বেরিয়ে পড়লাম। তো কোথায় গেলাম তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সমস্ত কাজ করার পর তখন মনে হয় একটু কোথাও গিয়ে ঘুরে আসি, তো সেই দিনটাই আজকে পেয়ে গেলাম। তো আমার মাসি বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব 10-15 মিনিটের হাঁটা পথ। তো চলে এলাম দেখো মাসি বাড়িতে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, লাস্ট ব্যাচে আমরা মাসিদের সাথেই প্রসাদ পেয়েছিলাম। এত অমৃত প্রসাদ মুখে বোঝানোই যাবে না। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম রথ টানার উদ্দেশ্যে। তো মাসি বাড়ির সবাই দাঁড়িয়েছিল যে রথ টানবে সেই কারণে। তো দেখো কি সুন্দর যেন রাজবেশ পরে ভগবান শ্রীকৃষ্ণ রথে চেপে আসছেন। এতটা সুন্দর অপূর্ব দৃশ্য মানে কোথাও দেখা যায় না। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমি আমার পুচকুকে নিয়ে চলে এলাম এই মন্দিরটায়। আমি যেটা চাইবো সেটা কখনোই হবে না, আর তুমি যেটা চাইবে না সেটাই তোমাকে ভগবান করবে। তো আমি মনে করি সেটাই মঙ্গল।